আসসালামু আলাইকুম লার্নার্স, আশা করি ভালো আছেন। আপনাদের সবাইকে Knowledge School BD YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে যে প্রশ্নটি সমাধান করব তা হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ 6440 কিলোমিটার। ঢাকা ও চট্টগ্রাম পৃথিবীর কেন্দ্রে 5 ডিগ্রি কোণ উৎপন্ন করে। ঢাকা ও চট্টগ্রামের দূরত্ব কত? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো এই প্রশ্নটি সাধারণত বৃত্তের সাথে তুলনা করে সমাধান করতে হবে। আমরা জানি পৃথিবীটা অনেকটাই গোলাকার, তাহলে আমরা জানি গোলাকার চিত্র হচ্ছে বৃত্তের। তো বৃত্তের এটা মনে করলাম হচ্ছে কেন্দ্র, এটা হচ্ছে পৃথিবীরও কেন্দ্র। তাহলে এই পৃথিবীর উপরিভাগে কিন্তু এই স্থানগুলোর নাম ধরি, এখানে হচ্ছে ঢাকা আর এখানে হচ্ছে চট্টগ্রাম। তাহলে এই ঢাকা এবং চট্টগ্রামের দূরত্ব বের করতে হবে, দূরত্বটা কত। এখন এই যে পৃথিবীর ব্যাসার্ধ কিন্তু দেওয়া আছে, এটা হলো পৃথিবীর ব্যাসার্ধ, আর আর দ্বারা হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ বোঝায়, আর রেডিয়াস, রেডিয়াস মানে ব্যাসার্ধ, আর এটা হচ্ছে পৃথিবীর কেন্দ্র। তাহলে এই ঢাকা এবং চট্টগ্রাম এই উভয় মিলে এখানে যে কোণটা তৈরি করবে সেটা হচ্ছে থিটা কোণ। আর আমরা বৃত্তের একটা সূত্র জানি, যে আমরা জানি এটা হচ্ছে ব্যাসার্ধ, এটা হচ্ছে কেন্দ্রে উৎপন্ন কোণ, আর এই দূরত্বটা হচ্ছে বৃত্তচাপ, বৃত্তচাপকে এস দ্বারা প্রকাশ করা হয়। অর্থাৎ এই যে এখান থেকে এই পর্যন্ত দূরত্ব, অর্থাৎ পরিধির যে কোনো একটা অংশ এখান থেকে এইটুকু হতে পারে, এই বৃত্তের পরিধির অংশটাকে বলা হয় বৃত্তচাপ। তাহলে আপনারা বুঝতেই পেরেছেন এই ঢাকা থেকে, এই যে ঢাকা থেকে চট্টগ্রামের দূরত্ব, এটা হচ্ছে বৃত্তচাপ, আর এটাকে প্রকাশ করা হয় হচ্ছে এস ধারা, আর এটা হচ্ছে ব্যাসার্ধ, আর এটা হচ্ছে কেন্দ্রে উৎপন্ন কোণ। এখানে একটা সূত্র রয়েছে, সূত্রটি হলো এস সমান আর থিটা, এস সমান আর থিটা। আমরা এই সূত্র ব্যবহার করে এটির সমাধান করব। তাহলে কিভাবে সমাধান শুরু করব সেটি এখন দেখা যাক। তাহলে সমাধান এখানে দেওয়া আছে আর, আমি সংক্ষেপে লিখলাম, দেওয়া আছে লিখে নেবেন শুরুতেই, দেওয়া আছে আর সমান কত 6440 কিলোমিটার। তারপর কেন্দ্রে উৎপন্ন কোণ থিটা, থিটা সমান কত ডিগ্রি, 5 ডিগ্রি। যেহেতু ঢাকা এবং চট্টগ্রাম এটি একটি দূরত্ব, আমাদের দূরত্ব নির্ণয় করতে হবে। দূরত্বের এককে কিন্তু কখনোই ডিগ্রি থাকা যাবে না। এই ডিগ্রিটাকে উঠিয়ে দেওয়ার জন্য এটা কাজ করতে হবে, তা হচ্ছে আমরা এমন কিছু দিয়ে গুণ দিব যাতে ডিগ্রিটা চলে যায়। তাহলে পাই বাই 180 ডিগ্রি দ্বারা গুণ করলে নিচে ডিগ্রি এবং উপরের ডিগ্রি কাটা যাবে, ডিগ্রিটা উঠে যাবে। এখন আমি এটা দ্বারা গুণ করলাম কেন? এখানে পাই দ্বারা 180 ডিগ্রি বোঝায়, পাই দ্বারা কত ডিগ্রি বোঝায়, 180 ডিগ্রি। কিন্তু পায়ের 180 ডিগ্রি বোঝানো সত্ত্বেও এটার আলাদা একটা মান আছে আমরা জানি।
3.1416 অথবা 22/7, একটা আলাদা মান আছে। সেক্ষেত্রে এখানে ডিগ্রি ডিগ্রি উঠাই দেওয়ার জন্য আমরা এইভাবে প্রকাশ করব, পাই বাই 180 দ্বারা গুণ করব। তাহলে এখানে কাটাকাটি করলে 5 ডিগ্রি দ্বারা এটাকে গুণ করলে হবে কত, ভাগ করলে হবে 36। উপরের সংখ্যাটা হচ্ছে নিচের সংখ্যা, কাটাকাটি করলে হবে 36, অর্থাৎ থিটা সমান কিন্তু পাই বাই 36। তাহলে এবার আমরা কিন্তু আর পেয়ে গেছি এবং থিটা পেয়ে গেছি। আমরা তাহলে এখন এই সূত্র ব্যবহার করতে পারি যে অতএব ঢাকা ও চট্টগ্রামের দূরত্ব, ঢাকা ও চট্টগ্রামের দূরত্ব এস সমান আর থিটা। তাহলে এখানে আর রয়েছে, আর হচ্ছে 6440 গুণন পাই বাই 36। যদি যে পরীক্ষা আপনি সমাধান করবেন সেখানে যদি ক্যালকুলেটর ব্যবহার করা যায় তাহলে পায়ের মান 3.1416 বসিয়ে দেবেন। আর যদি ক্যালকুলেটর না পাওয়া যায় তাহলে আপনি অন্য একটা কাজ করতে পারেন, 6440 গুণন, তাহলে পায়ের মান 22/7 বসাবেন, এটাই যুক্তিসঙ্গত। এবং 3.1416 বসানো একটা ঝামেলা, 22/7ও লেখা যায়, 3.1416ও লেখা যায়। আমরা যেহেতু ক্যালকুলেটর না থাকার কারণে আমরা এটা বসাবো। এখন 6440 গুণন আমরা এই যে 22/7 এখানে রয়েছে, আর এর সাথে ভাগ আকারে ছিল 36, তাই আমরা ভাগ যেহেতু ভগ্নাংশ এই নিচে যেটা আছে এই ভগ্নাংশের সাথে ভগ্ন উপরেরটাকে লিখে নিতে হবে, পরে নিচেরটা গুণ দিলে কি হয় উল্টে যায়। তাহলে 36-এর নিচে মনে মনে 1 আছে, 1 উপরে যাবে, 36 নিচে আসবে। এবার আমরা এখানে কাটাকাটি করে দেখব যে এখানে কত আসে। তাহলে আমরা একটু কাটাকাটি করি, যেমন এখানে এটা হচ্ছে 2 দিয়ে কাটা যায় 11 হবে, আর এটা গুণ হবে 18 হবে। এরপর এখানে এটাকে 2 দিয়ে যায়, এটাও যেহেতু জোড় সংখ্যা শূন্য আছে, এটাও 2 দ্বারা ভাগ করা যাবে। তাহলে 2 দ্বারা কাটলে হবে এটা আবার 9, আর এটাকে 2 দ্বারা কাটলে হবে 3 2 2 0। আর এই 7 দ্বারা এটাকে আবার দেখে ই করা যাবে, কারণ এই 4 7 28, তারপর হচ্ছে 6 7 42 0, অর্থাৎ 7 0 0, 6 7 42-এর 2 হাত থেকে 4, 4 7 28 আর 4 32, অর্থাৎ 7 দিয়ে সরাসরি কাটা যায়। এবার আর কাটাকাটি করা যায় না। এবার আমরা এই উপরে দুটোকে গুণ করব, যখন কাটাকাটি না করা যাবে তখন উপরে গুণ কত হবে, এই 11 দ্বারা এটাকে গুণ করলে হবে 0 6 11 66, 6 হাত থেকে 6, 4 11 44 আর 6 কত 50, আর নিচে রয়েছে কত 9। এবার 9 দ্বারা এটাকে ভাগ করি, 9 দ্বারা এটাকে ভাগ করলে হবে 5 নং 45, 5 6 6 নং 54, 2, এবার শূন্য কেটে নিয়ে আসবো, তাহলে দুইবার যাবে 18, আবার 2, তাহলে দশমিক 0 2, 9 দুগুণে 18, 2। এভাবে দেখুন বারবার কিন্তু 2 আসতেছে, অর্থাৎ এটা আমরা 562.22 লিখতে পারি। তাহলে 562.22 কি কিলোমিটার প্রায়। এটা হচ্ছে ঢাকা এবং চট্টগ্রামের দূরত্ব। আশা করি বুঝতে পেরেছেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।